ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার যমুনা ভবন থেকে ইভেন দেশ ছেড়ে বর্তমান ডক্টর ইউনূস পালাচ্ছে।
অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুতে গায়েবানা জানাজা পড়ছে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটেছে যে কোনো দেশের সরকারের গায়েবানা জানাজা পড়ছে সেই দেশের নাগরিক কিংবা অন্য বিশ্বের কোনো নাগরিক সেই সরকারের অকাল মৃত্যুতে শোক প্রকাশ করে গায়েবানা জানাজা হয়েছে।
বাংলাদেশে আবারও হাসিনার শাসন ফিরবে, আবারও আওয়ামী লীগ ক্ষমতা দখল করবে, দেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে নতুন রূপরেখায়। এমন ভাবনায় একের পর এক নতুন ছক কষে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ছাত্রলীগ ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
এবার নির্বাচনের আগেই নিজেদের অস্তিত্বের জানান দিতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ।
আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগের তৎপরতা ব্যাপক বেড়ে গেছে। আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে, এটি হচ্ছে বাস্তবতা।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
অন্তর্বর্তী সরকারের অকাল মৃত্যুতে গায়েবানা জানাজা পড়ছে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ভাই আল্লাহ, যে গায়েবানা জানাজা পড়ছে আল্লাহ, আল্লাহ এটাকে তুমি কবুল করে নাও আল্লাহ।
এই যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ মানে সেখানে বলা হলো অন্তর্বর্তীকালীন সরকারের অকাল মৃত্যুতে আমরা শোকাহত এবং এদের হেদায়েত যেন আল্লাহ তাআলা দেন, হেদায়েত দান করেন সেই ব্যাপারে দোয়া করা হলো, এরা মৃত্যুর পরে যেন ভালো থাকে সেই ব্যাপারে দোয়া করা হলো। ব্যাপারটা খুবই মানে একদিকে যেমন হাস্যকর তেমনি খুবই বেদনা বিধুর একটা ব্যাপার। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকারকে নিয়ে আমরা গর্ব করতে চাইছিলাম সেই সরকারকে নিয়ে যখন গায়েবানা জানাজা হয় এবং মানে দেশের সবথেকে মেধাবী ছাত্ররাই তো ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যায়, ইঞ্জিনিয়ারিংয়ে তারপরে ডাক্তারি পড়তে যায়। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে যায় তাদেরকেই দেশের সেরা মেধাবী ছাত্রছাত্রী বলা হয়। এই সেরা মেধাবীরা যখন এমন একটা কাণ্ড ঘটিয়ে বসলেন তখন এটার মর্মার্থ আমার মনে হয় যে সরকারেরও যেমন বোঝা উচিত তেমনি জনগণেরও বোঝা উচিত। কোন পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটলো? ঘটনা ঘটলো তারা যে তিন দফা দাবি দিয়েছিল সেই তিন দফা দাবি কি? দশম গ্রেড থেকে নবম গ্রেডে মানে প্রমোশন, এই প্রমোশন দেওয়া যাবে না, সেখানে 33%-এর কোটা, সেই কোটা রাখা যাবে না। দশম গ্রেডে 100% যে ডিপ্লোমাদের কোটা, সেই কোটা 100% রাখা যাবে না, সেখানে মানে বিএসসি ইঞ্জিনিয়ারদের অংশগ্রহণের সুযোগ থাকতে হবে। এছাড়া ডিপ্লোমা করে নামের আগে ইঞ্জিনিয়ার এই শব্দ ব্যবহার করা, এগুলো যাবে না। এই তিনটা মোটা দাবিতেই তারা মাঠে নেমেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকে কি দেখলাম, ঢাকা রীতিমতো রণক্ষেত্র হলো এবং ন্যাক্কারজনক একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটার একটু অংশ আপনারা দেখে নিন।
এই যে পুলিশের ন্যাক্কারজনক হামলা, এই হামলা কি মনে করিয়ে দিচ্ছে আমরা? গত বছর 5 আগস্ট যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে সব থেকে বেশি অভিযোগ করা হয়েছিল কোনটা? যে পুলিশ ছাত্রদের উপরে গুলি চালাচ্ছে, পুলিশ ছাত্রদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, যেটা আইনের মধ্যে নয়, আইন বহির্ভূত। তখন আমরা বারবার দোষ দিচ্ছিলাম, সমালোচনা করছিলাম যে এই পুলিশ শেখ হাসিনার পুলিশ, এই পুলিশ শেখ হাসিনার গুন্ডা বাহিনী, এই পুলিশকে শেখ হাসিনা লেলিয়ে দিয়েছেন। তারপরে কি হলো? শেখ হাসিনাকে আমরা বিদায় করে দিলাম, শেখ হাসিনা সরকার বিদায় নিয়ে নিল। তারপরে আমরা তো একটা সুস্থ সমাজ প্রত্যাশা করেছিলাম, একটা সুস্থ পুলিশ বাহিনী প্রত্যাশা করেছিলাম। শেখ হাসিনা তো বিদায় নিয়েছে, তাহলে এই পুলিশগুলো কার পুলিশ? শেখ হাসিনার পুলিশ তো নয়। তাহলে কি এখন আমরা ওইভাবেই বলবো যে প্রফেসর ইউনূসের পুলিশ ছাত্রদেরকে পেটাচ্ছে?
বাংলাদেশে আবারও হাসিনার শাসন ফিরবে, আবারও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ক্ষমতা দখল করবে, দেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে নতুন রূপরেখায়। এমন ভাবনায় একের পর এক নতুন ছক কষে যাচ্ছেন পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য দিল্লিতে অবস্থানরত হাসিনার সাথে গোপনে বৈঠক করেছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ। গত ৫ আগস্টের পর শেখ হাসিনার সাথে তার ছেলে মেয়ে ছাড়া অন্য কেউ সাক্ষাতের সুযোগ পায়নি, এমনকি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও না। সেখানে গোপনে দীর্ঘ কয়েক ঘণ্টা বৈঠক করেছেন এস আলম। শেখ হাসিনার সঙ্গে এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনা, যার জন্য বিপুল পরিমাণ অর্থ লেনদেনেরও অভিযোগ উঠেছে। নয়া দিগন্তের এক প্রতিবেদনে বলা হচ্ছে, আওয়ামী লীগকে ফেরাতে যে নীল নকশা করা হচ্ছে তার পেছনে বিপুল পরিমাণ অর্থ ঢালা হবে। এজন্য অন্তত ২,৫০০ কোটি টাকা শেখ হাসিনাকে দিয়েছে এস আলম, আরও ২,০০০ কোটি টাকা দেবেন তিনি। ওই প্রতিবেদনে দাবি করা হয়, হাসিনার সঙ্গে গোপন বৈঠকের জন্য এস আলম সম্প্রতি দিল্লি সফর করেন। এই সফরের আগে তিনি মক্কা ও দুবাই গিয়েছিলেন। মক্কায় পবিত্র উমরাহ পালনের আড়ালে তিনি দেশ থেকে পালিয়ে যাওয়া নেতাদের সঙ্গে দেখা করেন এবং অর্থ আত্মসাতের অভিযোগ থাকা সত্ত্বেও মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার চেষ্টা করেন। এরপর দুবাই থেকে তিনি দিল্লিতে পৌঁছান। ৮ অগস্ট এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস হোটেলে রেখে একটি নম্বরবিহীন গাড়িতে করে শেখ হাসিনার বাসভবনে যান। সেখানে তিনি দুপুর ১টা থেকে সন্ধ্যা ৬টা ২৭ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ গোপন বৈঠকে ভারতের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। অভিযোগ উঠেছে, এই বৈঠকে এস আলম শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেন এবং আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন।
একটা দেশবিরোধী জনবিরোধী সরকার, এই সরকারের উপর মানুষ ক্ষুব্ধ হয়েছে। এই সরকারের সবকিছুতে একটা দখলদারিত্ব, সরকারি পৃষ্ঠপোষকতা একটা দখলদারিত্বের প্রচেষ্টা চলছে। বিভিন্ন বাহিনীতে রেক্রুট হচ্ছে, বিভিন্ন পদে নিয়োগ হচ্ছে।
এই যে পুলিশে নিয়োগ দিয়ে ভাবছে এরা যে জামাতপন্থী, বিএনপিপন্থী, এনসিপি পন্থীদের দিয়ে পুলিশ ভরায় ফেলবে। তাহলে কি হবে? আগের যে পুলিশ বাহিনীর লোকজন আছে তারা কি আপনাদের ছেড়ে দেবে? তারা তো এখনো পর্যন্ত কাজ করছেন আপনাদের সঙ্গে। আপনারা যে সরকার, এটা আপনাদেরকে এখনো পর্যন্ত মেনে নেয়নি, তারাই আওয়ামী লীগকে ফেরাবে। ওয়েট, সেই পরিকল্পনা, আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগের তৎপরতা ব্যাপক বেড়ে গেছে দেশে। এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাদের রাতের ঘুম দিনের ঘুম হারাম হয়ে গেছে। আওয়ামী লীগ অতি সত্বর ফিরবে, অতি শীঘ্রই ফিরবে। এবং আওয়ামী লীগ এই যে ফিরবে ফিরবে বারবার বলি, ভুল বলি, ফেরা না, আওয়ামী লীগ আছে। শুধুমাত্র আওয়ামী লীগের নেতা কর্মীরা একটু পৃষ্ঠপোষকতা পেলে, একটু প্রশাসনিক সহযোগিতা পেলে আওয়ামী লীগ বের হয়ে আসবে। যখন বের হয়ে আসবে তখন আমি আগের একাধিক ভিডিওতে বলেছি যে পালানোর পথ আপনারা খুঁজে পাবেন না। আওয়ামী লীগের লোকজন তো ভারতে গিয়ে আশ্রয় নিয়ে বেঁচেছে, কিন্তু আপনারা কোথায় পালাবেন? পাকিস্তানে পালাবেন? পাকিস্তান পালানোর অবশ্য সব রাস্তাঘাট ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এই যে অন অ্যারাইভাল ভিসা, যারা সরকারে আছে, যাদের সরকারি পাসপোর্ট আছে, তারা হয়তো ভিসা ছাড়া পাকিস্তানে উড়ে চলে গেল, কিন্তু যারা সরকারি দায়িত্ব নেই তারা কোথায় যাবেন? কিংবা যারা সরকারি দায়িত্ব আছে তারাও যাবে কিভাবে, সেটি অনেক বড় প্রশ্ন। যেতে হলে ভারতের উপর দিয়ে যেতে হয়। দেখেছেন ভারতের অ্যাকশন, দেখেছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে কি করছে? আজকে যারা এই সরকার পরিচালনা করছেন, মার্কিন পৃষ্ঠপোষকতায় লাফালাফি করছেন, আপনাদের পেছনের নেপথ্য শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কটা দেখেছেন? পাত্তাই দিচ্ছেন না। কাজে মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প বাঁচাতে পারবে না। আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগ নির্বাচিত হবে, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে কিভাবে সামাল দেবেন সেটি বড্ড চিন্তার বিষয়। আজকে বড্ড চিন্তা হচ্ছে যে এই যে এখন যারা লম্ফ জম্প বিভিন্ন কথাবার্তা বলছেন, তাদের কথাবার্তা শুনলে মনে হয় তারা সত্যিই স্বর্গীয় এক একজন দেবদূত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগের ব্যবসায়ী এস আলম টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে ফিরে আসবে। এস আলম শুধু না, আরো নানা রকম পরিকল্পনা, নানা রকম পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ ফিরবে। অনেক সময় দিয়েছে, এক বছর, অনেক সময়, আর মনে হয় সময় পাবেন না। আওয়ামী লীগ ফিরে আসবে, ঠেকাতে পারবেন না যে কোনোভাবে। এইসব ছিটে ফোটা একটি এস আলমের বৈঠক প্রকাশ হচ্ছে, এরকম হাজার এস আলমের বৈঠক চলছে আওয়ামী লীগ ফেরার জন্য। কাজেই আওয়ামী লীগের যারা নেতাকর্মী দেশে আছেন তাদের কষ্ট হচ্ছে, বেশ কষ্ট হচ্ছে, এটা সাময়িক, এই কষ্ট অতি শীঘ্রই লাঘব হবে। বিএনপির মতো একটা দেউলিয়া দল যদি এখন তাণ্ডব করে বেড়াতে পারে, এখন রাজার হালে ঘুরে বেড়াতে পারে, সবকিছু দখল নিতে পারে, আওয়ামী লীগকে ক্ষতি করেছে, নষ্ট করেছে, কিছু দুর্বৃত্ত ঢুকে আজকে বিএনপি দাপিয়ে বেড়াতে পারলে আওয়ামী লীগও দাপিয়ে বেড়াবে। বিএনপি এক বছর দেড় বছর আগেও ছিল না, বিএনপির কোনো হাঁক ডাক সেই অর্থে ছিল না।
আওয়ামী লীগের এখন হাকডাক, এই কঠিন সময়ে হাকডাক যতটুকু আছে এটি বিরাট। একটু পরিবেশটা ইতিবাচক হওয়া মাত্র আওয়ামী লীগ যেভাবে ফিরবে কল্পনাও করতে পারবেন না। অনেকে হয়তো কল্পনা করছেন এবং কল্পনা করে মাঝে মাঝে রাতের ঘুম ভেঙে মাঝরাতে জেগে উঠে বসে পড়ছেন। আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে, এটি হচ্ছে বাস্তবতা।
শেখ হাসিনা এই বিষয়ে সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা, জনগণের জীবন জীবিকার যে নিরাপত্তা, চলাফেরার যে নিরাপত্তা, ইভেন যারা নাকি অসুস্থ হসপিটালে চিকিৎসা পর্যন্ত নিতে আসবে তারা কিভাবে নিরাপত্তার সহিত আসতে পারবে সেটা সিকিউর করা সম্পূর্ণ কিন্তু জনগণের ভালো মন্দ খুব ভালোভাবে সিকিউর করছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার। আর অন্তর্বর্তীকালে সরকার ততটাই ব্যর্থ। উল্টো দিকে সাধারণ শিক্ষার্থীদের যমুনাকে কেন্দ্র করে, আশাকে কেন্দ্র করে মানে পুলিশের উপরে যেভাবে আক্রমণ হয় এই আন্দোলনকারীরা, এটা কি দেখেই ডক্টর ইউনূস তিনি ক্যান্টনমেন্টে পালিয়ে যান। এখন অনেকে এইভাবে পর্যন্ত শিক্ষার্থীরা বলা বলি করতেছে যে আমরা সেনাবাহিনীকে ক্ষমতায় দেখতে চাই, যদিও দেশের জন্য কখনোই ভালো কিছু বই আনবে না বাংলাদেশ সেনাবাহিনী যদি দেশটা পরিচালনা করে বা ক্ষমতা দখল করে বা তাদের হাতে যদি ক্ষমতা হস্তান্তর করা হয়। তারপরেও আমরা চাই বাংলাদেশটা সেনাবাহিনী চালাক, সেনাবাহিনীর অধীনে নির্বাচন হোক, আমরা এটাই চাই। কিন্তু যেই সাধারণ শিক্ষার্থীরা শেখ হাসিনার পতনের জন্য মানে এত কিছু করছে, আজকে তারাই এই ধরনের বক্তব্য রাখতেছে যে যেই সরকার আমাদের দাবিগুলো মানতে পারবে না, নির্ধারিত একটা গোষ্ঠীর দাবি তারা পূরণ করে যাবে। আসিফ ভুইয়া, নাহিদ ইসলাম, হাসনাত সার্জিস, হান্নান মাসুদ এদের দাবিগুলা পূরণ করবে। এরা শত কোটি টাকা মানে আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, মানে ওই দিকে তারা আরো ঘি ঢালতেছে। উল্টো দিকে আসিফের বা আসিফের বাবার যেই চাঁদাবাজির ঘটনা, এটাকে কেন্দ্র করেও অন্তর্বর্তী সরকারের কোনো স্টেপ নেই। আমরা সেই সরকার চাই না, এই অন্তর্বর্তীকালে সরকার আমরা ত্যাগ করলাম। ইভেন শেখ হাসিনা সরকারই ভালো ছিল, জনগণ এভাবে পর্যন্ত বলা বলি করতেছে। তার মানে এবার বোঝেন, 5ই আগস্ট বাংলাদেশের সকল জনগণ নেমে আসছে, কিন্তু এই ইউনূস সরকার উনি ভয় পেয়ে ক্যান্টনমেন্টে চলে যান। মানে সেনাবাহিনী আর পুলিশ বাহিনী ওনাকে সেফ ভাবে সেনা ক্যান্টনমেন্টে রেখে দেন। পরিস্থিতি যদি ঠান্ডা হয় দেন আবার রিটার্ন আসবে, নাও আসতে পারে। জনগণ এভাবে পর্যন্ত বলা বলি করতেছে। বাকিটা তো আপনারা পুলিশের মুখ থেকেই শুনলেন। তবে দেখা যাক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত যমুনাকে কেন্দ্র করে বৈশা রয়েছে। এখন ডক্টর ইউনূস কি যমুনাতে পুনরায় ফিরে আসবে, নাকি উনি পদত্যাগ করে ক্ষমতা ক্যান্টনমেন্ট থেকেই সেনাবাহিনীর হাতে হস্তান্তর করে সেফ এক্সিট নেবেন?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।